কি ব্যাপার, সকাল সাতটা বাজে, আজকে আমি ফজরের নামাজ পড়া পেলাম না।
<laughs> ইবলিশ শয়তান আমার নাম, মানুষের ক্ষতি করে আমার কাম। আমি এই দুনিয়ার সকল মুসলমানের ঘরে ইমান নষ্ট করে দেব, আমি কাউকে ইমান নিয়ে বাঁচতে দেব না। এখন অনেক রাত, আর একটু পরে ফজরের আজান দেবে। আজকে ওরে আমি ফজরের নামাজ কাইজা করামু, ধোকা দিমু। দাঁড়া আসতেছি আমি, দাঁড়া। হুম,
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
ঘুমা, আরাম করে ঘুমা। তোকে আজকে ফজরের নামাজ পড়তে দিব না, কাইজা করামু, নামাজের বারোটা বাজায় দিমু, জাহান্নামের পথ খুলে দিমু। ঘুমা, আরাম করে ঘুমা।
أشهد أن محمدا
উঠিস না, উঠিস না, উঠিস না, শু শু শু, শুয়ে পড়, শুয়ে পড়, এখনো অনেক সময় বাকি আছে নামাজের। হ্যাঁ, শুয়ে পড়। আরে আবার উঠিস কেন? শুয়ে পড়। সারাদিন কত পরিশ্রম করিস, কত ক্লান্ত, শুয়ে পড়, শুয়ে পড়। আরে অনেক সময় আছে, শুয়ে পড়, শো শো। হ্যাঁ, এইভাবেই ধোকা দেয়া লাগবো আমার।
আহ, আমি ঠিক টাইমে সব ধোকা দিতে পারছি। ও আমার ভোগায় পড়ে রয়েছে, আজকেও ফজরের নামাজ পড়তেই পারবো না। আহ পারতাছি আমি, এইভাবেই কাজ করা লাগবো আমার। আরাম করে ঘুমা, আজকে উঠতে দিব না তো। আহ কি শান্তি, কি শান্তি, শান্তি মতে ঘুমা তুই। আহ আহ সূর্য উদয় হয়েছে, পারছি আমি, পারছি, অর্ধতা দিতে পারছি। আহ আমি সাকসেস, আহ সাকসেস হয়েছি আমি। ফজরের নামাজ আরে পড়তে দিলাম না, নামাজ গোল্লাই গেছে। হা হা হা, আজকে আমি পারছি, কি মজা, কি মজা আমার, কি মজা, আমি সাকসেস, আজকে আমি সাকসেস হইছি। আহ আজকে আমি সাকসেস হইছি। থাক আমি যাই। আহ, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, আমি সাকসেস হইছি, আমি সাকসেস হইছি। আহা, ও লুলুলু, আমি আজকে ফজরের নামাজ কায়দা করাইছি, আমি পারছি। ও লুলুলু, ও লুলুলু, পারছি, ও লুলুলু। আমি যাই যাই যাই, আমি পারছি।
কি ব্যাপার, সকাল সাতটা বাজে, আজকে আমি ফজরের নামাজ পড়া পেলাম না। অলসতার কারণে শয়তান আমাকে ধোকা দিছে। আল্লাহ আল্লাহ, আমি আজকে ফজরের নামাজ পড়ে পেলাম না। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আল্লাহ, আমি ফজরের নামাজ আজকে শয়তানের ধোকাত পড়ে নামাজ পড়ে পাই না। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ আমি এখন তো ফজরের নামাজ সঠিক সময় উঠে নামাজ পড়বো। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি ফজরের নামাজ পড়তে পারি নাই অলসতার কারণে, শয়তান আমাকে ধোকা দিছে, সেই জন্য আমি ফজরের নামাজ পড়তে পারি নাই। আপনারা কেউ আমার মতো ভুল করবেন না। ফজরের আজান কানে আসার সাথে সাথে আপনারা ফজরের নামাজ পড়ে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।